Hello everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে এখন ওই সকাল সাড়ে আটটা মতো বাজতে যায়। আর একটু আগেই, মানে ওই পনেরো মিনিট মতো আগেই মেয়ে বেরিয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। স্কুলটা বেশ অনেকটাই দূরে তো, তাই এক ঘন্টা আগে ঘর থেকে না বেরোলে নটার মধ্যে আবার স্কুলে গিয়ে পৌঁছতে পারে না। আর আমি ওকে আমাদের ফ্ল্যাটের এলিভেটরটা পর্যন্ত ছেড়ে দিয়ে ঘরে এসে ওর বেডরুমটার বিছানাপত্র গুছিয়ে রেখে ঢুকে পড়েছি রান্নাঘরে। আজ সকালের ব্রেকফাস্টে খাওয়া হবে রুটি আর অমলেট। আমার হাজব্যান্ডও আজকে এই রুটি অমলেট খেয়েই কাজে বেরিয়ে যাবে। আসলে মেয়ের লাঞ্চ বক্সে দেওয়ার জন্য আজ সকালে বানিয়েছিলাম এগরোল। যদিও সেই এগরোলটা পরোটা দিয়ে বানাইনি, বানিয়েছিলাম আটার রুটি দিয়ে। আর তার ভেতরে ডিমের অমলেট, অল্প একটু কুচনো শসা, গাজর, একটুখানি পাতিলেবুর রস, অল্প একটু বিট নুন আর কেচাপ, এই সব কিছু দিয়ে রোল করে ওর লাঞ্চ বক্সে ভরে দিয়েছি। তাই ভাবলাম আটা যখন মাখাই আছে তাহলে আমাদের ব্রেকফাস্টের জন্য আজ দুটো করে রুটি বানিয়ে নিই। আর ফ্রিজের ভেতরে ডিম তো রয়েছেই, দুটো ডিম ভেজে নিলেই আমাদের আজ সকালের ব্রেকফাস্টটা রেডি হয়ে যাবে।
They actively issuing a recall behind this country taking back the packaging component that could cause plastic to enter into their commercial yogurt. The recall includes all flavors of the two hundred milliliter Yogurt Ranging from October twenty-first.
আসলে আজকাল বেশিরভাগ দিনই এমন হয় যে মেয়ের লাঞ্চ বক্সের জন্য যেটা প্যাক করে দিই, মানে সকালে যে খাবারটা ওর লাঞ্চ বক্সে দেওয়ার জন্য বানাই সেটা একটু বেশি করে বানিয়ে নিই, যাতে পরে আমরা দুজনে সেটা ব্রেকফাস্টে খেয়ে নিতে পারি।
To emerge a national Canada and India are approaching negotiations towards a new economic partnership agreement. That's the Prime Minister has secured nearly a dozen new economic and security partnerships in a push to diversify away from the United States.
রুটিটা তো আগেই বানানো হয়ে গেছে, এখন এই ডিমটা ভাজা হয়ে গেলেই ব্রেকফাস্টটা করে নেব। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে টুকটাক এদিক ওদিকের নানান কাজ করতে করতে খিদেটা যেন একটু তাড়াতাড়ি পেয়ে যায়। আর এছাড়াও রাতে যেহেতু ডিনারটা আমরা মোটামুটি ওই আটটার মধ্যে করে ফেলি, সেই কারণে আরও সকাল ওই আটটা নটা বাজলে পরেই যেন পেটের ভেতরে সব ইঁদুর ছুঁচোগুলো খিদের জ্বালায় পেটটাতে খোঁচা মারতে শুরু করে দেয়।
It would require Ukraine to cede territory, cut its army in half, and abandon
ঘড়িতে এখন নটা মতো বাজতে যায়। ব্রেকফাস্টটা খাওয়া সেরে রান্নাঘরে এসে আমি এখন একটু চা বসিয়েছি। সকালে ঘুম থেকে উঠে যত যা ইচ্ছা খেয়ে পেটটা ভরি না কেন, সকালের চাটা যতক্ষণ পর্যন্ত না পেটে গিয়ে ঢুকছে ততক্ষণ পর্যন্ত যেন মনটা আমার ঠিক ভরে না। সেই জন্য সকালের চাটা তো ভীষণই জরুরি। তার উপরে canada র মতো দেশে এই কনকনে শীতের সকালে গরম গরম চাটা যেন শরীর মন মেজাজটাকে চাঙ্গা করার দারুণ এক রকমের ওষুধই বলা যেতে পারে। দু তিন দিন মতো আগে Walmart এর অনলাইনে গিয়ে কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম। জিনিসপত্র মানে কিছু groceryshopping করেছিলাম আর কি। আজ সেগুলোর ডেলিভারি দেওয়ার কথা। সকাল নটা থেকে দশটার মধ্যেই এদের ডেলিভারিটা দেওয়ার কথা। যদিও এই টাইম স্কেজুলটা আমরা যখন কোনো জিনিসের অর্ডার প্লেস করি সেই সময় আমরা আমাদের পছন্দ মতো সময় অনুযায়ী টাইমটা সিলেক্ট করে নিতে পারি। তাই আমিও যখন অর্ডার প্লেস করেছিলাম তখন আমি কিন্তু আজকেই সকাল নটা থেকে দশটার মধ্যেই টাইমটা সিলেক্ট করেছিলাম। এখন প্রায় নটা পনেরো কুড়ি মতো বাজে, জানি না কখন এরা ডেলিভারি করতে আসবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না আজ এরা ডেলিভারিটা করে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত না আজ আমি স্নান করতে যেতে পারবো আর না ঘরগুলো ভ্যাকিউম করতে পারবো। আসলে এরা যখন ডেলিভারি করতে আসবে তখন আমার দরজায় একবার মতো নক করে জিনিসগুলো আমার দরজার সামনে ফেলে রেখে চলে যাবে। আর যে জিনিসগুলো আজ এরা ডেলিভারি করতে আসবে, মানে যে জিনিসগুলো আমি অর্ডার করেছি তার মধ্যে কিছু ডেয়ারি প্রোডাক্টসও রয়েছে। তাই ওগুলো যদি বেশিক্ষণ আমার দরজার সামনেটাতে পড়ে থাকে, মানে সময় মতো সেগুলোকে যদি ঘরে এনে ফ্রিজের ভেতরে না ঢোকাই, তাহলে পরে দেখা যাবে সেগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে। তাই এখন আপাতত নেক্সট এক দু ঘন্টা আমাকে রীতিমতো কান পেতে অপেক্ষা করে বসে থাকতে লাগবে, এই অপেক্ষায় যে কখন আমার দরজাটাতে এসে কেউ একজন একটা নক করবে। যাই হোক, চলুন চা এদিকে রেডি। আপাতত নেক্সট কিছুটা সময়ের জন্য আরাম করে বসে বসে গরম চায়ে চুমুক দিই।
ঘড়িতে এখন প্রায় পৌনে এগারোটা মতো বাজে। এখনও Walmart থেকে গ্রসারিগুলো ডেলিভারি করে দিয়ে যায়নি জানেন তো। অবশ্য Walmart থেকে আমার কাছে একটা মেসেজ এসেছে যে এদের একটু দেরি হবে এবং এরা অন the ওয়েতেই আছে, আর কিছুক্ষণের মধ্যেই এরা ডেলিভারিটা করে দেবে। আর আমি এইদিকে চা ব্রেকফাস্ট খাওয়া সেরে এবং হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর কিছুটা মিল প্রেপের কাজ সেরে রেখেছি। গত সপ্তাহে বাজার থেকে এক প্যাকেট গাজর, ক্যাপসিকাম আর উচ্ছে নিয়ে আসা হয়েছিল। ওগুলোই সব একটু আগে চপ করে এই এয়ারটাইট কন্টেনারগুলোর মধ্যে ভরে একটুখানি রোদের আলোয় রেখেছি। দশ পনেরো মিনিটের জন্য এরকম একটু রোদের আলোয় রেখে তারপর ঢাকনা আটকে ফ্রিজের ভেতরে ঢুকিয়ে দেবো। আসলে সবজিপাতি কাটার পর সেগুলোকে ভালো মতো একটু ড্রাই করে নিয়ে ফ্রিজে রাখলে দেখেছি সেগুলো একটু বেশি দিন তরতাজা থাকে, না হলে দু তিন দিনের মধ্যেই পচে যায়। আর আজ এত সুন্দর রোদ উঠেছে, আর রোদটা এই সময় একদম আমার ঘরের ডাইনিং টেবিলটার উপরে এসে পড়েছে। সেই জন্য আরো ভাবলাম সবজিগুলো যখন কাটা হয়েই গেছে এগুলোকে বরং ডাইনিং টেবিলটাতে রেখে রোদের হালকা তাপে একটু ভালো মতো ড্রাই করে নেওয়া যাক। আর একটু আগে একটুখানি মিষ্টি সুজিও বানিয়েছিলাম, সেটাই এই সাইডটাতে রাখা রয়েছে। আজকাল আবার আমার মেয়ের প্রিয় খাদ্য তালিকাগুলোর মধ্যে এই মিষ্টি সুজিটা নতুন অ্যাড হয়েছে। আজকাল মাঝে মধ্যেই এই মিষ্টি সুজিটা ও খেতে চায়। আজকেও স্কুলে যাওয়ার সময় আমাকে বলে গেছিল, মা যদি তুমি পারো বা তোমার হাতে যদি একটু ফাঁকা সময় থাকে তাহলে আমার জন্য একটু মিষ্টি সুজি বানিয়ে রেখো। তাই ওর জন্য একটু মিষ্টি সুজি বানিয়েছি আর কি। আর এই এত সুন্দর রোদটা দেখে আপনারা কিন্তু একদমই এটা ভাববেন না যে canada তে আজ খুব সুন্দর একটা ওয়েদার আর কি সুন্দর রোদ উজ্জ্বল একটা দিন। হ্যাঁ, রোদ উজ্জ্বল একটা দিন তো অবশ্যই, কিন্তু এই রোদের পেছনে যে আসল রহস্য বা গল্পটা লুকিয়ে আছে, চলুন সেটা এখন আপনাদেরকে একটু দেখাই। canada র আজকের আবহাওয়ার আসল রূপটা আপনাদেরকে একটু চাক্ষুষ দেখাই, চলুন। এই দেখুন, এখন এখানকার তাপমাত্রা হচ্ছে মাইনাস পাঁচ ডিগ্রি আর ফিলস like টেম্পারেচার হচ্ছে মাইনাস বারো ডিগ্রি। আজকে মোটামুটি সারাদিনই সূর্যি মামার হাস্যোজ্জ্বল মুখটার দর্শনই আমরা পাবো, এরকমই একটা ভবিষ্যৎবাণী আমাদেরকে জানানো হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। কিন্তু ঘর থেকে বাইরে বেরোলে এই রোদের এক ফোঁটা তাপও আমাদের গায়ে লাগার মতন তো একদমই নয়, কারণ আজকে বাইরে মারাত্মক রকমের ঠান্ডা। আর তাপমাত্রার অবস্থা দেখে আশা করি আপনারাও সেটা এই মুহূর্তে ভালো মতনই বুঝতে পারছেন। এমনকি আজকে এই তাপমাত্রার অবনতি বা পতন শুধু এই মাইনাস বারো ডিগ্রিতেই থেমে থাকবে না, জানেন তো।
যত বেলা বাড়বে বা যত রাতের দিকে সময়টা এগোবে, আজ তাপমাত্রা ধীরে ধীরে ততটাই নিচের দিকে নামতে থাকবে। খবরে তো বলছে, এমনকি এখানেও হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আজ রাতের দিকে এখানকার তাপমাত্রা মানে ফিলস like টেম্পারেচার মোটামুটি মাইনাস আঠেরো ডিগ্রিতে নেমে যাবে। চারপাশে এত সুন্দর রোদ দেখে ঘরের ভেতর থেকে সত্যি বোঝার উপায় নেই যে আজ বাইরে কতটা পরিমাণ ঠান্ডা। সেটা শুধু বাইরে গিয়ে তিন চার মিনিট দাঁড়িয়ে থাকলেই টের পাওয়া যায়। আর আজ আমার অবস্থাটা হয়ে দাঁড়িয়েছে অনেকটা ওই চাতক পাখির মতো, জানেন তো। কখন থেকে হাঁ করে বসে রয়েছি আমার গ্রসারিগুলোর অপেক্ষায়, কি জানি কখন আসবে। না আমি স্নান করতে যেতে পারছি আর না আমি ঘরগুলো ভ্যাকিউম চালিয়ে পরিষ্কার করতে পারছি। দেখা যাবে আমি স্নান করতে ঢুকবো আর সেই সময় গ্রসারিগুলো আমার দরজার গোড়ায় ফেলে দিয়ে চলে যাবে, আর ডেয়ারি প্রোডাক্টসগুলো বাইরেই অনেকক্ষণ ধরে পড়ে থাকবে। আর ভ্যাকিউম ক্লিনার চালালে ওটা থেকে তো এত জোরে আওয়াজ বেরোয় যে কেউ যদি আমার দরজায় এসে নক করে তাহলে আমার পক্ষে সেটা শোনা কোনোভাবেই সম্ভব হবে না। আর রান্নাটাও বসাতে পারছি না আজকে, জানেন তো। আজ একটু মাংস রান্না করব, তাই মাংসটাকে ডিফ্রোস্ট করার জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছি। কিছুটা বরফ গলেছে, তবে পুরোটা নয়। এখনো বরফগুলো গলতে বেশ কিছুটা সময় লাগবে। দাঁড়ান, দরজায় বোধহয় কেউ একটা নক করলো, চলুন দেখে আসি আমার গ্রসারিগুলো দিয়ে গেল কিনা।
Walmart এ অর্ডার দিয়েছিলাম, তো ওখান থেকেই ডেলিভারি হয়েছে বেশ কিছু জিনিস দরকার ছিল ঘরের টুকিটাকি কিছু জিনিস, আর ডিলও চলছিল, তো আমি অর্ডার করে দিয়েছি। মানে আমি এরকম দেখতে থাকি অনলাইনে, হাজব্যান্ড তো বাজারে যায়, তারপরেও আমি নিজেও অনলাইনে দেখতে থাকি। যখনই যে জিনিসগুলো দরকার সেগুলোতে দেখি বাইরে বাজারে যেখানে আমরা যাই সাধারণত এখানে বাজার করতে, সেখানের থেকে যদি কম দামে কোনো জায়গায় পাই তো আমি অর্ডার করে দিই। তো Walmart এ আমার বেশ কিছু জিনিসের মানে অ্যাকচুয়ালি দরকার ছিল বেশ কিছু জিনিসের, যেগুলো বাইরে এখন কোনো ডিল নেই সেই জিনিসগুলোর উপরে, কিন্তু Walmart এর যেটা কিনা সাইট, অনলাইন সাইটে, ওখানে দেখলাম ডিল চলছে, তো ওই কারণে অর্ডার করে দিয়েছি, তো সেগুলোই ডেলিভার হয়েছে। আর যদিও ডেলিভারি ফি নেয়, আগে দু তিন বছর আগের কথাও বলছি, Walmart এর আগে কোনো ডেলিভারি ফি নিত না, এদের ফ্রি ছিল, মানে ওই পঁয়ত্রিশ ডলারের ওপরে কিছু অর্ডার করলেই সেটা ফ্রি হয়ে যেত। কাইন্ড ওই কাইন্ড অফ ওই অ্যামাজনের মতো আর কি ছিল ব্যাপারটা, দু তিন বছর আগের কথাও বলছি। তখন Walmart এর যে ডেলিভারি ফি সেটা ফ্রি ছিল যদি পঁয়ত্রিশ ডলারের ওপরে জিনিসপত্র অর্ডার করা হয় সেক্ষেত্রে। কিন্তু আজকাল মানে আজকাল মানে প্রায় ধরুন এক দেড় বছর মতো হয়ে গেছে, এখন Walmart এ আর ডেলিভারি যেটা ফি সেটা ফ্রিতে হয় না, এখন এরা টাকা নেয়। মানে তাও ধরুন ডিপেন্ড করছে, আপনি যদি দিনের দিনে অর্ডার ডেলিভারি চান, যে অর্ডারগুলো মানে যে জিনিসগুলো অর্ডার করেছেন সেগুলোর ডেলিভারি যদি আপনি দিনের দিনে চান সেক্ষেত্রে মানে সেই দিন বা নেক্সট ডে এরকম যদি হয় তাহলে ডেলিভারি ফিটা বেশি থাকে, মানে নয় দশ ডলার মতো হয়ে যায়। আর যদি আপনি তিন চার দিন পরে বা দুদিন পরেও নেন সেক্ষেত্রে গিয়েও একটু ডেলিভারি ফিটা কম হয়, সেটা ধরুন ওই আট ডলার মতো নেয় ডেলিভারি ফি। হ্যাঁ এরকমই আট ডলারই, সেভেন নাইনটি নাইন এরকম, মানে সাত ডলার নাইনটি নাইন সেন্ট, আট ডলার নেয়। তো আমার আশেপাশে Walmart নেই, Walmart টা যেখানে সেটা একটু দূর আমার বাড়ি থেকে, মানে আধ ঘন্টা মতো লাগে যেতে, খুবও দূর নয়, আধ ঘন্টা মতো লাগে। আর সেখানে যাতায়াতে যা আমাদের ওই ট্রেন বাসের খরচা হয় সেটা হিসাব মতো এরকম একজন গেলে সাত ডলার মতোই লেগে যায়। তো হিসাব মতো একই পড়ে যদি আমরা গিয়ে ওখানে বাজার করি আবার ফিরি, তো ওই সাত ডলার আট ডলার, আর দুজনে হাজব্যান্ড আমি আর আমার হাজব্যান্ড গেলে তো আরও বেশি, মানে আমি বলছি পার পার একজন গেলে সাত ডলারের খরচাই হয়ে যায়, ছ সাত ডলারই হয়ে যায় ওই ট্রান্সপোর্টেশন ফিস আর কি যেটা হয়, ট্রান্সপোর্টেশন ফেয়ার, তো ট্রান্সপোর্টেশনের ওই খরচাটা ওরকমই হয়ে যায় ট্রেন বাসে। আর যদি দুজন যাই তাহলে তো তার বেশি খরচা হয়ে যায়, তো দরকার নেই। তো অর্ডার দিয়ে দিলে কোনো জিনিস যদি ডিল পাই অর্ডার দিয়ে দিই, এরা ওই আট ডলারের ডেলিভারি ফি নেয়, বাড়িতে ডেলিভার করে দিয়ে যায়। তো এই আর কি, কয়েকদিন ধরেই আমার মেইনলি দরকার ছিল হচ্ছে বাটার, তো বাটার ঘরে শেষ, কারণ আমার ঘিও বানাতে লাগবে, আর এমনিও বাটার নেই, মানে অনেক সময় ব্রেডের ওপরে বাটার লাগিয়ে খাওয়া হয়, তো সেই হিসাবেও বাটার নেই, আর ঘি বানাতে হবে তার জন্য আমার বাটার লাগবে, তো ওইটাও ছিল না, মানে সব কারণেই লাগবে আমার বাটারটা। আর বাটারটা আমি ডিলে পাচ্ছিলাম না, আমার হাজব্যান্ডও দু এক জায়গায় খুঁজেছে, ডিলে একদমই কোথাও নেই। তো লাস্টে হট করে Walmart এর অনলাইন সাইটে দেখছিলাম, দেখতে দেখতে দেখি ওখানে বাটারের ডিল চলছে। তো ভাবলাম ওই শুধু বাটার কি অর্ডার করবো, দুটো তিনটে বাটার অর্ডার করে তো কোনো কাজ নেই, যে এইটুকু জিনিসের জন্য কি অর্ডার করা। তো ভাবলাম আনুষঙ্গিক যদি আরও কিছু জিনিসের উপরে ডিল থাকে দেখি, তো সেগুলোও একসাথে আনিয়ে নিই, যদি দরকারি জিনিসপত্রের উপরে, মানে আনুষঙ্গিক আনুষঙ্গিক যে দরকারি আরও কিছু ঘরে যদি লাগে সেগুলোর উপরেও যদি কোনোটাতে আমি ডিল দেখি, সব কিছু দেখে তাহলে একটা অর্ডার প্লেস করে দিই। তো বেশ কিছু জিনিস দেখলাম ডিল চলছে, তো ডিল দেখে অর্ডার করে দিয়েছি। তো চলুন আজকে আমার অনলাইন গ্রসারি শপিংয়ের কী কী অর্ডার করেছি আর কী কী ডেলিভার হয়েছে সেটাই আপনাদের সাথে share করি একটু। তো ফার্স্ট এটা একটা থার্টি ফাইভ পার্সেন্ট ক্রিম, এটা আমি খুব একটা ইউজ করি না, আমি ছোটোটাই আনাই। এটার মধ্যে রয়েছে চারশো তিয়াত্তর এমএল। আমি ছোটোটাই আনাই, বড়ও পাওয়া যায় এক লিটারের, কিন্তু আনি না কারণ এটা খুব একটা লাগে না। এটা হুইপিং ক্রিম, এই যে thirty five percent whipping cream. এটা সাধারণত আমি ওই পনির বাটার মশলা, বাটার চিকেন, মানে এগুলো বানালে তখন একটু ওপর দিয়ে দেওয়ার জন্য ইউজ করি। এর জন্য বড় আনার দরকার পড়ে না, কারণ পনির বাটার মশলা আর বাটার চিকেন তো আর রোজ রোজ বানানো হয় না, মাসে একবার হয়, এরকম হয় ব্যাপারটা, বা কোনো কোনো মাসে দুবারও হয়ে যায় মেয়ের ডিমান্ডে, তো তখন লাগে, আদারওয়াইজ আমার এটা খুব একটা লাগে না। তো এই জন্য একটা ছোটোই আনিয়েছি, চারশো তিয়াত্তর M L thirty five percent whipping cream. Okay, next next এই কোম্পানির বাটারটা আমি ফার্স্ট টাইম আনালাম। এই যে বিসেল বলে একটা কোম্পানি, মানে ব্র্যান্ড আর কি। তো এটা আমি ঠিক জানি না এটা কেমন, আমি ফার্স্ট টাইম এই বিসেল ব্র্যান্ডটা ইউজ করতে যাচ্ছি বাটারের, কারণ এটার উপরে আমি ডিল দেখেছি আর কি, সেই জন্য আনলাম। আর এটা একটা প্ল্যান্ট বেসড বাটার, আনসল্টেড অবশ্যই। প্ল্যান্ট আমি সবসময় আনসল্টেড বাটারই আনি, যখনই আনি, বা হাজব্যান্ডও আনলে আনসল্টেড বাটারই নিয়ে আসে, কারণ ওই যেটা বললাম ঘি বানাতে হয় তো, তো ঘি বানানোর জন্য আনসল্টেড বাটারটাই বেস্ট। আর অনেক সময় বাটার যেটা হয় মানে ব্রেডের ওপরে দেওয়ার জন্য লাগে, তখন সল্ট ভালো লাগে না। আবার অনেক সময় রান্নাতেও অনেক সময় ঘি, মানে ঘিয়ের জায়গায় হয়তো মাখন দিতে হয়, যেমন বাটার চিকেনেই একটুখানি আমি বাটারও ইউজ করি, আবার ঘিও ইউজ করি, মানে এক চামচ বাটার দিলে এক চামচ ঘি দিই, এইভাবে বানাই। তো আনসল্টেড হলে সেক্ষেত্রে বেটার, মানে রান্নার ক্ষেত্রেও সুবিধা হয়, মানে রান্নার কোনো জিনিসে যদি দিতে লাগে বাটার সেক্ষেত্রে সুবিধা হয়, যেমন পনির বাটার মশলা, ওটার মধ্যেও একটু বাটার দিতে লাগে, তো এই জন্য আনসল্টেডটা ভালো নেওয়াটা। তো এই আর কি, সবসময় আনসল্টেডই আনি। তবে এই ব্র্যান্ডটা আমি ফার্স্ট টাইম আনলাম, বিসেল ব্র্যান্ড। আর এটা হচ্ছে, জানি না আমি প্রোনাউন্সটা ঠিক করছি কিনা, হয়তো ভুলও হতে পারে, বাট বিসেল বলেই লেখা, বিইসিএল। আর এটা একটা প্ল্যান্ট বেসড বাটার, ঠিক আছে, এখানে লেখা আছে।
তো এটা ওরকম, তো আমি ফার্স্ট টাইম ইউজ করবো, জানি না কেমন হবে, হ্যাঁ দেখি খেয়ে। মানে ডেয়ারি ফ্রি, এটা ভেগান, এই যে এখানেও লেখা আছে ডেয়ারি ফ্রি আর হচ্ছে ভেগান। তো দেখা যাক কেমন হয় এই আর কি। ওকে, নেক্সট পনিরের দরকার ছিল, পনিরের ওপরেও ডিল চলছিল দেখলাম, তো পনির আনিয়েছি। এটা হচ্ছে হ্যাপি ডেয়ারি ব্র্যান্ডের, এইটার এই ব্র্যান্ডটার পনির আমি আগে ইউজ করেছি, বেশ ভালো হয়, সফট থাকে পনিরগুলো ভেতরে। কিছু কিছু পনির যেমন হার্ড হয় একটু, তো এটা আমি আগে ইউজ করেছি, দু তিনবার মতো ইউজ করেছি এই ব্র্যান্ডটা হ্যাপি ডেয়ারি। মানে বেশ কয়েক মাস হলো আজকাল মার্কেটে দেখা যাচ্ছে এই ব্র্যান্ডটা, তো ইউজ করে দেখেছি বেশ ভালোই। আর এই প্যাকেটগুলোতে তিনশো গ্রাম করে থাকে পনির, এক একটা প্যাকেটে তিনশো গ্রাম করে রয়েছে। তো এই দুটো পনির। আচ্ছা, এটা এনেছি রুটি, মাঝে মাঝে চট জলদি রুটির দরকার পড়লে তখন বানাতে লাগে, তো এই কারণে নিয়ে এসেছি। দুটোই অরিজিনাল রুটি। তো এক একটা প্যাকেটে পনেরোটা করে রুটি রয়েছে, এখানে লেখা আছে, নিচে লেখা আছে। তো পনেরোটা করে রুটি বেশ ভালোই চলে যায় অনেকদিন। আর রুটিগুলোর সাইজও বেশ বড় বড়ই হয়, মানে দুটো খেলে এনাফ। তো এই এক একটা প্যাকেটে রয়েছে পনেরোটা করে, মানে টোটাল তিরিশটা রুটি। তো আরও এখানে আছে একটা, এটাতেও পনেরোটা করে রুটি। মানে এগুলো অনেক সময় কি হয়, বানানোর টাইম না থাকলে মর্নিংয়ে কি হয়, মেয়েকেও ব্রেকফাস্ট দিতে লাগে, বা লাঞ্চ বক্সে অনেক সময় চটজলদি ভরে দেওয়া যায় যদি আটা মাখা না থাকে। আর সকালে অনেক সময় দেখা যায় হয়তো ঘুম ভাঙতে দেরি হয়ে যায়, অনেক সময় এরকম হয়, টায়ার্ড লাগলে একটু লেট হয়ে যায় উঠতে। তো এই কারণে এই রুটিটা রাখা, যে ঘরে যদি অনেক সময় না থাকে আটা মাখা, সেক্ষেত্রে এই রুটিটা কাজে লেগে যায়। আর এটা হচ্ছে হোল হুইট, এটার মধ্যেও কিন্তু পনেরোটা করেই রয়েছে রুটি। এই পনেরোটা রুটির প্যাকেট মানে খুবই সস্তা, সাড়ে তিন ডলার করে নেয়, মানে এখানের হিসাবে সস্তা আর কি। পনেরোটা রুটির প্যাকেট সাড়ে তিন ডলারে পড়ে। আর এই দুটো আমি হোল হুইট আনিয়েছি, দুটো না তিনটে আছে, সরি অর্ডার করেছি কিন্তু ভুলে যাই কটা কি অর্ডার করেছিলাম। তো তিনটে আছে হোল হুইট আর তিনটে আছে অরিজিনাল ব্র্যান্ডের। আর সব কটারই ডেটও লেখা থাকে কতদিন অবধি ইউজ করা যাবে। এটা যেমন জানুয়ারি, সব কটাই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি ডেট দেওয়া।
আচ্ছা, আর নান এনেছি, দুটো গার্লিক নানের প্যাকেট নিয়ে আসছি। এগুলোতে বেশি একটা থাকে না, পাঁচটা করেই থাকে গার্লিক নানের প্যাকেটগুলোতে। তন্দুরি গার্লিক নান পাঁচটা করেই থাকে, যে ফাইভ পিস এখানে লেখা আছে, তো পাঁচটা থাকে। তবে দামও বেশি নয়, পাঁচটা নান মানে ডিলে ছিল, আমি তো দেড় ডলার নিয়ে নিয়ে এসেছি, দেড় ডলার করে, মানে এক একটা প্যাকেট দেড় ডলার করে নিয়ে এসেছি, খুবই সস্তায়। আর একটাও গার্লিক নানের প্যাকেট এনেছি, মানে সবকটাই তিনটে তিনটে করে আমি নিয়ে এসেছি। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে তিনটে রুটির প্যাকেট আছে, প্লেন, মানে তিনটে অরিজিনাল রুটি, তিনটে হোল হুইট রুটির প্যাকেট আর তিনটে নানের প্যাকেট, তিনটে তিনটে করে অর্ডার করেছি। আর বাকি তো সব এখানে রয়েছে, নান, সরি পনির, মাখন। আচ্ছা, আর এটা একটা নতুন নিয়ে এসেছি, এটা অর্গ্যানিক বাটার লেখা ছিল, তবে এই বাটারগুলোর থেকে না এটা একটু কম, এটা আড়াইশো গ্রাম করে রয়েছে বাটার। এটা এইটার মধ্যে যেমন চারশো পঞ্চাশ গ্রাম মতো বাটার রয়েছে, আর এটার মধ্যে রয়েছে আড়াইশো গ্রাম, মানে আর দুটো মিলিয়ে পাঁচশো গ্রাম হয়েছে। তো এই হচ্ছে, আমি এই দুটো দিয়েই আপাতত ইয়ে করব, ঘি বানাবো আর কি, কারণ ঘরে একদমই বাটার নেই, আর বাইরে বাটারগুলো পাওয়াও যাচ্ছে না ডিলে, মানে দাম বেশি এখন। তো আপাতত এই দুটো একটু সস্তায় পেয়ে গেছি, তো আনিয়ে নিয়েছি, সস্তা মানে ডিল চলছে দেখে পেয়েছি, তো অর্গানিক। তো এই দুটো দিয়ে আমি ঘি বানাবো, আর এটা রেখে দেবো, এটা ব্রেডের ওপরে দেওয়ার জন্য কাজে লাগিয়ে দেবো। এগুলো সব আনসল্টেড বাটার আর কি। তো ব্যাস, প্যাকেট খালি, আর কিছু নেই আমার অল্প স্বল্প অনলাইন groceryshopping.
ঘড়িতে এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। ভাবলাম বাটারগুলো যখন হাতে পেয়ে গেছি তাহলে আগে তাড়াতাড়ি করে ঘিটা বানানোর জন্য একটু বসিয়ে দিই। যতক্ষণ এদিকে এখানে ধীরে ধীরে ঘিটা হতে থাকবে ততক্ষণে বরং আমি ওইদিকে আমাদের ড্রয়িং রুমটা একটু ভ্যাকিউম করে নিতে পারবো। আর ঘিটা বানানো হয়ে গেলে তারপরে স্নান করতে ঢুকে পড়বো।
আমি যখনই ঘরে ঘি বানাই তখন ঘিটা বানানোর সময় প্যানের মধ্যে দু তিনটে এলাচ আর দু তিনটে লবঙ্গ ফেলে দিই। তাতে না ঘিয়ের মধ্যে থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, জানেন তো। আপনাদের মধ্যে যদি কেউ ঘরে ঘি বানান, মানে সব সময় যারা ঘরে ঘি বানিয়ে থাকেন তাদেরকে বলছি, আপনারা এইরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ঘি থেকে যা সুন্দর একটা গন্ধ বেরোয় না, সেটা আপনারা বানানোর পরই বুঝতে পারবেন। ঘিয়ের গন্ধটা যেন আরও বেশি এনহ্যান্স হয়ে যায়। ঘড়িতে এখন বারোটা পনেরো মতো বাজতে যায়। এইদিকে ঘিটা কিন্তু তৈরি। কি সুন্দর একটা সোনালি রং এসেছে দেখেছেন? আর কি যে দারুণ একটা গন্ধ আমার নাকে ভেসে আসছে, সেটা এই ভিডিওতে দেখে তো আপনারা একদমই কিছুই বুঝতে পারবেন না, কারণ তার জন্য যে চোখ নয় নাকের দরকার। এই মুহূর্তে আমার পুরোটা ঘর যেন ঘিয়ের গন্ধে পুরো মম করছে। আর এইদিকে যতক্ষণ ধরে ঘিটা হচ্ছিল ততক্ষণে ওইদিকে আমি আমার ড্রয়িং রুমটাও কিন্তু ভ্যাকিউম করে নিয়েছি। যাই, এবার আমি স্নান করতে ঢুকে পড়ি। ঘড়িতে এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজতে যায়। স্নান করে এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজ বেশি কিছু একটা রান্না করিনি, আপনাদেরকে তো সকালেই বলেছিলাম আজ একটু মাংস রান্না করব। তো একদম সাধারণভাবে আলু দিয়ে পাতলা করে একটু মাংসের ঝোল রান্না করেছি। আর ফ্রিজের ভেতরে একটা বেগুন আর কয়েক টুকরো সেদ্ধ আলু পড়েছিল। বেগুনটা ভেজে নিয়েছি আর সেদ্ধ আলুর টুকরোগুলো দিয়ে একটু আলুর ভর্তা বানিয়ে নিয়েছি। একে তো আজ দেরি হয়ে যাওয়াতে একটু তাড়াহুড়ার মধ্যেই রান্নাগুলো সেরেছি, আর তার উপরে সেরকম কিছু একটা রান্না করিনি দেখে রান্নার ভিডিওগুলো আজকে আর বানাইনি।
তো যাই হোক চলুন, আজ অনেকটাই দেরি হয়ে গেছে আর আমারও এইদিকে ভীষণ খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে এখন খেতে বসতে হবে। তাই আজকের জন্য আমি আমার এই ব্লগটা এইটুকুই রাখলাম। আমার আজকের এই ব্লগটা আপনাদের সবার কেমন লেগেছে যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.